মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার engineer agro শখের খামারে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যা হোক, আমাকে ফেসবুকে youtube এ অনেকজনে কমেন্ট করে জানতে চান, যদিও এর আগে আমি এটার অনেক ভিডিওতে বলছি, তারপরও যারা নতুন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। তা নতুন পুরাতন সবাই আবার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তা অনেকজনে কমেন্টে জানতে চান যে ভাই আপনার খামারে যে গরুগুলা আছে, গরুগুলা পায়ে বাঁধা কেন? এই যে, তো এটা বাঁধার কারণ হচ্ছে আপনাদের আগে দেখাই যে এই যে আমাদের গরুর খাবার যে ডোঙাটা দেখতেছেন, খাবার পাত্র, এই পাত্রটা হচ্ছে ছোট। আমরা প্রথমে তেমন একটা বুঝতে পারি নাই, আমরা বুঝি নাই যে গরুগুলা হচ্ছে খাবারের উপর পা তুলে দিবে, খাবারের ডোঙাটা ঢুকে যাবে, এটা বুঝতে পারি নাই। এখন গরুগুলার একটা সমস্যা হচ্ছে কি ছোট বড়, যেমন এটা কিন্তু খামারের সবচেয়ে ছোট গরু, বাছুর গরু বলতে পারেন। তো এই গরুটাও কি করে প্রথমের সাত আট দিন পাগুলা হচ্ছে খোলাই ছিল, স্বাভাবিক অবস্থায় ছিল, কিন্তু এই হচ্ছে এখানে খালি ঢুকে যায়, আর ঢুকে যায় প্রসাব করে দেয়, পায়খানা করে দেয়, তখন হচ্ছে খাবারগুলা নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা করছি কি, এর সবগুলা গরুর এভাবে পাগুলা বাঁধে দিছি। এই যে পাগুলা কিন্তু এই যে দেখেন ঢিলা করে বাঁধা আছে, এখানে একটা গিরো দিয়ে বাঁধছি যাতে হচ্ছে পাগুলা চাপা না পড়ে, টাইট না হয়ে যায়। এই যে এগুলা ভালোভাবে হচ্ছে মুভ করতে পারে, আর ফাঁকাও আছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই এটা একটা অমানবিক, পশুর প্রতি অমানবিক আচরণ। তা আপনাদের ভাই আমি বলি, সোশ্যাল মিডিয়ার যুগ, বিভিন্নজন বিভিন্ন রকম মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। আপনাদের মন্তব্য নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে। যেহেতু এটা হচ্ছে আমার খামার, আর আমার খামারের গরু কষ্ট পাক সেটা কোনো খামারই চাইবে না, আমিও চাই না। গরুগুলা যদি কষ্ট পাইতো তাহলে অবশ্যই আমরা অন্য কোনো উপায় বের করতাম, কিন্তু সত্যি করে বলতেছি যে এভাবে গরুর পা বাঁধে রাখলে কোনো সমস্যা হয় না, ওরা ওদের স্বাভাবিকভাবে উঠা বসা করতে পারে, চলাফেরা করতে পারে। যেমন এই গরুটা, এর পাশের গরুটা, এই যে এটা দেখেন, এটার কিন্তু পাগুলা বাঁধা নাই, কারণ এটা গরু আমরা পর্যবেক্ষণ করে দেখছি যে কোনো সময়ের জন্য খাবারের উপর পা তুলে দেয় না, খাবারের ভিতর ঢুকে যায় না। তাছাড়া এদিক যেমন এই গরুটারও পা বাঁধা আছে, এই যে আমার তিন নাম্বার গরুটা, এই গরুটারও এই যে পাগুলা বাঁধা আছে দেখেন, এগুলো ভালোভাবে মুভমেন্ট করতে পারে।
দেখেন এই যে আপনার দেখায় এই গরুটা বর্তমানে শুয়ে আছে, এরও কিন্তু পাটা বাঁধা আছে। এখন আমি এটা তুলে দেওয়ার চেষ্টা করব, তো দেখবেন যে এর উঠতে বসতে কোনো সমস্যা হয় নাকি। হ্যাঁ, এই যে দেখেন, ও কিন্তু স্বাভাবিকভাবেই উঠে গেল, ও ও স্বাভাবিকভাবেই উঠে গেল, কোনো সমস্যা হয় না। আবার স্বাভাবিকভাবেই ওরা শুইতে পারে। আর এটা হচ্ছে আমার খামারের সর্বশেষ কেনা গরু। তো এই গরুটা দেখেন, এটার কিন্তু পা বাঁধা নাই, কারণ এর পা বাঁধা নাই কারণ হচ্ছে এ ভালোভাবেই হচ্ছে উঠা বসা করতে পারে, আর এ পা তুলে দেয় না খাবারের উপর, এই জন্য ওর পা বাঁধি নাই, নাহলে ওরও ব্যবস্থা করব। আর এটা দেখতে পারেন যে এই গরুটার এখানে কি হয়েছে, এটা আমরা যখন কিনি, কিনা অবস্থা এরকমই ছিল, এই জন্য এটার একটু দাম কম পাইছি, সাতান্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম। ওটা হচ্ছে যার কাছ থেকে কিনছিলাম, যে মালিকের কাছ থেকে, উনি বলছিল যে দড়ির দড়ির চাপা পড়ছিল, দড়ির দাগ, ওটা সমস্যা নাই। তা ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তা আশা করি আপনারা আপনাদের সব কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আপনাদের বারবার বলতেছি যে এটা সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা বিভিন্নজন বিভিন্ন নেতিবাচক কমেন্ট করবেন, এটাই স্বাভাবিক। নিজ থেকে না দেখে গেলে বোঝা যায় না। আমি একজন খামারি, আমি চাইবো না আমার গরু কষ্টে থাক। ওদের যদি কোনো কষ্ট হইতো তাহলে আমরা অবশ্যই অন্য কোনো উপায় অবলম্বন করতাম। তা ঠিক আছে, ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। সবাই দয়া করে মাশাআল্লাহ বলবেন, কারণ মানুষের বদনজর খুব খারাপ জিনিস। সবাই মাশাআল্লাহ বলার চেষ্টা করবেন video দেখার সাথে সাথেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।